হ্যালো গাইস, আজকে রান্না করব বাঙালি রন্ধনশিল্পের অন্যতম জনপ্রিয় খাবার সর্ষে ইলিশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাছগুলোকে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি হলুদ, মরিচ এবং লবণ মেখে কিছুক্ষণ মাছটাকে রেখে দিব। আমি কিন্তু মাছটা ভেজে করব। আমি যে ভেজে রান্না করেছি অসাধারণ টেস্ট হয়েছে, যেটা আমার আগে জানা ছিল না। তো চলুন চলে যাই মেইন রান্নায়। প্রথমে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে জিরের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। একটু পানি দিয়ে সুন্দরভাবে মশলাটাকে মিক্স করে রেডি করে নিব। এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। প্যানে তেল গরম করে নিয়েছি। এবারে আমি মাছটাকে কিন্তু হালকা ভেজে নিব মিডিয়াম হিটে। আমি আগেও বলেছি, আমাদের বাসার সবাই ভেজে মাছ রান্না করাটা বেশি পছন্দ করে। এজন্য অনেকদিন করব করব করা হয়নি, কিন্তু ভীষণ খেতে ইচ্ছা করছিল। তারপর আর কি করার, ভেজে রান্না শুরু করলাম। খেয়ে তো সবাই অনেক প্রশংসা। তো এরপর থেকে আমি ভেজেই রান্না করব। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে সেই মিক্স করা মশলাটা দিয়ে দিব। আমি কিন্তু কোনো রকমের আদা এবং রসুন ইউজ করিনি। আমি ইলিশ মাছ শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্না করতেই পছন্দ করি। তো আজকে একটু জিরার গুঁড়ি ইউজ করেছি। আমি মশলাটাকে সম্পূর্ণরূপে কষিয়ে নিব। আর আমি সরিষাটা কিন্তু কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। আমি 3 টেবিল চামচের মতো সরিষা দিয়ে দিয়েছি। এটাই কিন্তু গ্রেভিটাকে ঘন করে ফেলবে এবং কালারটাকেও সুন্দর করবে। দেখুন কত সুন্দর কালার। সরিষা দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। পানিটা ফুটে উঠলে তখন আমি মাছ দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু খুবই হালকা পরিমাণে ভেজে নিয়েছি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট ছিল। যারা সরিষা ইলিশ পছন্দ করেন অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। মাছগুলো দেওয়ার পরে আমি যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছ, সেই তেলটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এটা খাবারের স্বাদটাকে ব্যালেন্স করে। এই তো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এটা ছিল ফাইনাল লুক। যেহেতু সরিষা ইলিশ, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। খেতে অনেক ভালো লেগেছিল। এখন একটু পরিবেশন করে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এভাবে রান্না করতে কিন্তু ভুলবেন না। আর রান্না করার পরে খেয়ে কেমন লেগেছে অবশ্যই সেটা আমাকে ইনবক্সে জানিয়ে দিবেন। এই তো পরিবেশন করে নিচ্ছি। আজকে এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।